আসসালামু আলাইকুম। Agro Mart এর সকল সদস্যদের শুভেচ্ছা জানিয়ে, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং দেখবেন তাদের জন্য মূলত আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি তুলে ধরা। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে আমাদের Agro Mart প্রজেক্টের ফসলি জমির বর্তমান কি অবস্থা, ফলন কেমন, এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সকলে আমাদের সাথে থাকবেন। আমাদের এই জমিটাতে মূলত লাউ ছিল। আমরা লাউ শেষ করে এটাতে অনেক নাভি করে এই সিমটি চাষ করেছিলাম। তো আজকে মোটামুটি একটা ভালো ভালো পরিস্থিতিতে আছে, মাশাআল্লাহ যথেষ্ট ফলন আছে। আমাদের এই জমিতে সরেজমিনে অনেকেই দেখতে আসেন এবং প্রত্যেকে স্যাটিসফাইড হন যে আসলে কথাই না, বাস্তবেই অনেক ভালো একটা পরিস্থিতি আছে। আপনারা দেখুন যে এখানে তোলা তোলা যাবে এমন সিমের পাশাপাশি মানে সিরিয়ালই আছে, ছোট সিম মানে পরের সপ্তাহে তোলা, তারপরের সপ্তাহে তোলা, ফুল ফল করি, এভাবে আসলে সকল স্টেজের সিম এখানে আছে। যেমন এই সিমটা আমরা যে উপরে দেখতে পাচ্ছেন এটা তুলতে পারবো আগামীকালকে, এটা হয়তো আরও চার পাঁচ দিন, তারপরে এটা আরও একটু পরে একদিন দুই দিন। তো এইভাবে এই যে পরে যে ছোটো সিমগুলো দেখছেন এগুলো পরে, এইভাবে আসলে আমাদের একটা টোটাল সিরিয়াল আছেই আর কি। সব মিলে একটি দারুণ পরিস্থিতি আমাদের Agro Mart প্রজেক্টে। তো এই হচ্ছে আমাদের সিমের অবস্থা। যারা Agro Mart প্রজেক্টের ভিডিওগুলো ফলো করেন তাদের সকলকে অগ্রিম শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে, শীত আসছে, সকলেই নিজের যত্ন নেবেন। বিশেষ করে যাদের কৃষির সাথে জড়িত তাদের পশু পাখি এবং ফসলকে একটু বেশি পরিচর্যা করতে হয় শীতকালীন আবহাওয়াতে। আর শীত মানে হচ্ছে সিমের জন্য খুবই একটা পারফেক্ট টাইমিং শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনারা লক্ষ্য করেন যে আমাদের জমিতে কি পরিমাণ সিম আমরা ফলাতে সক্ষম হয়েছি। যদিও ইনশাল্লাহ এটা আসলে মানুষ কখনো পারে না, আল্লাহর দান। তবে আমরা চেষ্টা করেছি ভালো কিছু করার জন্য এবং আমরা নিয়মিত আমাদের প্রজেক্টের আপডেট দিই এবং আমরা পরিচর্যা বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। সকলে আমাদেরকে ফলো করেন আর আমরা অনুপ্রেরণা পেয়ে আপনাদেরকে সাথে বিভিন্ন বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করি। আপনাদের উৎসাহ আমাদের কাজ করার প্রেরণা দেয়। আমরা সকল সময় আপনাদের সকল চাষ সংক্রান্ত যে বিষয়গুলো সাপোর্টিং দেওয়ার চেষ্টা করি এবং আগামীও তো আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের কোন বিষয়টি জানা আমাদের কমেন্টসে জানাবেন। আমরা উপরোক্ত যে বিষয়টা আপনারা আমাদের কাছে জানতে চান আমরা সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনার চেষ্টা করব, সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব যাতে আপনারা উপকৃত হন। আপনারা উপকৃত হলে আমরা আমাদের চেষ্টাকে সফল হিসেবে ধরে নেব। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সকলকে আসসালামু আলাইকুম।